আই কইতাছি।
মরে গেছে।
পায়েল আমার উপরে রাগ করে ফাঁসি দিছে ভাই।
না না, আমি কেমনে থাকবো? আমার বুকের মধ্যে কি আগুন জ্বালায় দিয়ে গেলি?
ও, এইটাই তাইলে সেই ঝামেলা যার জন্য আমার মেয়ে এত কষ্ট পাইতেছে। না না, আরে একটা মুহূর্ত আমার মেয়ের এই গ্রামে আমি রাখবো না। না।
ভাই, তোমারে ছাড়া আমি বাঁচব না ভাই, তোমারে ছাড়া আমি বাঁচব না।
খালি তো পিছিয়ে থেকে একটু গামছা দিয়ে আমি দেই, কত বড় ঘাম মোছস। আর একটা কথা কবি আমারে, আজকের যে সালিশটা হয়েছে, সালিশটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপ হয়েছে, তেমন ভালো হয় নাই। আচ্ছা ভাইজান, আপনার কি মনটা খারাপ নাকি?
হুম, কে মন খারাপ লাগলো কে?
আজকে দেখলাম আপনার মন মানসিকতা একটু কেমন জানি নীরব নীরব খারাপ।
হ্যাঁ, ওই মাইয়াটার চিন্তা আমার খাইতাছে বুঝছো।
মায়া? আপনার তো মায়া নাই।
আরে বাবা, আমার ভাগ্নিটা আছে না, ওই ভাগ্নিটা ওই তো মাইয়ার মতো আমার।
ও তা কইছেন ঠিক, কিন্তু নিজের মায়ার লেগে তো এরকম টেনশন করেন না, এ ভাগ্নে লেগে যেরকম টেনশন করেন।
আরে পাগল, আমার তো মাইয়াই নাই। আহা, আচ্ছা যা যা তো তুই যা, তোর কাছে যা। আমি তো এটা চাই নাই বাবা, তুই কি করলি রে বাবা? বাবা মরে গেছে।
বাবা, এটা আমি কি করলাম? হ্যাঁ, আমার ভাগ্নি রে এত ভালোবাসতি তুই। না না, আমি খুনি, আমি খুনি, আমি খুন করলাম। আমি কি দেখলাম?
পায়েল, যত যাই হোক আমি তোমারে ভুলতেও পারুম না, ছাড়তেও পারুম না। তুমি আমারে ভুলা যাও না পায়েল, তুমি আমারে ভুলা যাও না।
সূর্য বাবা, তুমি এইখানে?
মামা,
আমি তোমারে অনেক খুঁজতাছি।
আমারে আমারে কেন
বাবা, আমি তোমারে খুব কষ্ট দিছি, আমার তুমি মাফ করে দিও।
মামা আপনি সব কি কইতেছেন?
আমি ঠিকই কইতাছি।
আমি কি সত্যি দেখতাছি?
হ, কারণ আমি জানি, ভালো করে জানি তুমি আমার একমাত্র ভাগ্নি, পায়েলরে খুব আদর করো, খুব ভালোবাসো।
সত্যি সত্যি কইতেছেন মামা?
হ্যাঁ বাবা,
সত্যি সত্যি কইতেছেন মামা?
শোনো, আজকে বিকালে তুমি আমার সাথে পায়েলের বাসায় যাবা, ঠিক আছে?
আচ্ছা,
আমি নিজের হাতে পায়েলটা তোমার হাতে তুলে দিব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমার কাছে কেমন জানি স্বপ্ন লাগতেছে।
না না, কোনো স্বপ্ন না, সত্যি করতেছি আমি। এখানে দাঁড়া থেকে লাভ নাই। চল চল চল, যাও, তুমি দেরি করো না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সব কিছু গোছ গাছ করো, যাও।
আচ্ছা মামা, আচ্ছা।
সূর্য, তোমার কথা আমার অনেক মনে পড়তেছে, তোমার জন্য অনেক কষ্ট হইতেছে। তুমি আর আমি পুকুর পাড়ে বইসা কত সুন্দর করে কথা কইতাম। তুমি আমারে কইতা, পায়েল তুমি আমার বাড়ির বউ হয়ে আসবা।
এই কথাগুলো আমার অনেক মনে পড়তেছে। আচ্ছা সূর্য, তুমি কি আমার ভুলে গেছো? তোমার পারলে তুমি ভুলে গেছো? না না, আমি কি ভাবতেছি, আমার সূর্য আমারে কোনোদিনও বলবো না, ও আমার মনের প্রাণে ভালোবাসে। আল্লাহ, তুমি আমার সূর্যটা আমার কাছে আয়না দাও না, কেন আমার এত কষ্ট দিতেছ?
পায়েল, তুই কান্দতেছিস কেন? কি হয়েছে কত?
কান্তাছি কেন এটা তোরে আমি বুঝাইতে পারুম না।
এ তুই কেমন কথা কইলি? আমারে বুঝাইতে পারবি না তে? আমি তোর ছোটবেলার বান্ধবী, আমারে কয় শুনি কি হয়েছে তোর।
তুই তো জানোসই আমি আমার মামার বাড়িতে ছিলাম। মামার বাড়ির গ্রামে একটা ছেলের আমি ভালোবাসতাম, ও আমারে খুব ভালোবাসতো। কিন্তু মামা সবকিছু যায় না যাওয়ার পর মা আমার বাড়িতে নিয়ে চলে আসছে। রিয়া রে, আমার ওর জন্য অনেক কষ্ট হইতেছে, ওর কথা অনেক মনে পড়তেছে আমার।
শুন, তুই চিন্তা করিস না, ও যদি তোর সত্যি ভালোবাসা থাকে তোর সত্যি সত্যি একদিন তোর তোরই হইবে।
সত্যি কইতেছিস তুই?
ও সত্যি কইতেছি।
তোর কথাই যেন সত্যি হয়।
পায়েল, তুই কান্দিস না, পায়েল তুই কান্দিস না, সব ঠিক হয়ে যাবে।
ওই ওঠ, ওই তোর কিসের রে? আমার বাড়িতে তোর এত কিসের আশা? হ্যাঁ, আসতে না আসতেই বাড়িতে একেবারে চলে আইছো, গন্ধ পাইছো না? বান্ধবী বাড়িতে আইছে, বাইরে বাইরে আমার বাড়ি থেকে।
না খালো, কান্দাছে তো তাই।
কান্দতেছে তো তাই একেবারে দরদে আরো উতলে উঠতেছে না।
মা, তুমি ওর সাথে এমন করতেছো কেন?
ওই ওর সাথে কেমন করবো না করবো তোর কাছে আবার শোনা লাগবো। বাইরে বাইরে যা, দাঁড়াই থাকে তাও। আরে তোর কি সারাক্ষণ এত কান্নাকাটি কে? হ্যাঁ, কান্দে তোমার বাড়ি ঘর ভাসাই ফেললি।
মা গো, কেন কান্দতেছি তুমি জানো না? তুমি তো জানো আমি সূর্যরে কত ভালোবাসি, ওর জন্য আমার অনেক কষ্ট হইতেছে। ওরে যদি আমি না পাই আমি মরে যাবো মা, মরে যাবো।
মরে যাবি না? হ্যাঁ, ওর জন্য তুই মরে যাবি, যা যা মর। হারামজাদি।
মা আমারে কি কইলো? আমার মা মরে যেতে কইলো। ঠিক আছে মা, যেহেতু আমার মরেই যাইতে কইলো, আমি মরেই যাবো।
মামা, মামা, আসসালামু আলাইকুম।
এ ও আসছো, আর অনেক দেরি করে ফেলাইছো। চলো।
মামা, আমার না কেমন জানি ভয় করতেছে।
হ্যাঁ, আরে কিসের ভয়? হ্যাঁ,
না যদি পায়েলের আম্মা মাইনে না নেয়।
আরে পায়েলের মা কেন, পায়েলের বাপ যদি থাকতো সেও মানে নিত। কেন আমি সবকিছু, আমি যদি পায়েলের মা এরকম, পায়েলের মা এখানে বসে থাক, বসে থাকবো, যেরকম ওই চালে উঠে নাচবো, চালে উঠে নাচবো। আচ্ছা তাহলে বাবা দাঁড়াও, আমি দরজা লাগাচ্ছি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে।
না মামা আপনি দাঁড়ান, আমি লাগাই দিই। চলেন মামা।
হ্যাঁ
পায়েল, আল্লাহ, তুমি কেন আমার মায়ের আমার কাছ থেকে কাইরা নিলা? আমি কি অপরাধ করছি? কেন আমার এত বড় শাস্তি দিলা? পায়েল রে, আমি কারে নিয়ে থাকবো? কেন তুই আমার ছেড়ে চলে গেলি? আমি তো তোরে এমনি কইছিলাম, তুই কেন আমার কথা তুই শুনলি মারে? পায়েল রে, পায়েল রে,
আশা, এই এই আশা, পায়েলের কি হয়েছে?
কেন তুই আমার গেলি? ভাইজান, আমার পায়েল নাই।
পায়েল নাই মানে?
ও পায়েল আমার উপরে রাগ করে ফাঁসি দিয়েছে ভাই।
না না, পায়েল, আমার পায়েল, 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 আমার পায়েলের কি হলো?
আমি জানি।
পায়েল রে, পায়েল, তুই তো আমার ছেড়ে চলে গেলি রে পায়েল, আমি তো তোরে বলতে পারব না। পায়েল, পায়েল, তোরে ছাড়া আমি কেমনে থাকবো রে পায়েল, তোরে ছাড়া আমি কেমনে থাকবো? আমার বুকের মধ্যে কি আগুন জ্বালাই দিয়ে গেলি রে তুই, তুই না কি করলি? এই পায়েল, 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 একটু কথা কস না। এই তুই না কইছিলি, তুই না কইছিলি বাঁচতে হইলে আমার লগে বাঁচবি, আর মরতে হলে তুই আমার লগে মরবি। আরে কেন তুই আমার ছেড়ে চলে গেলি? কথা কস না কেন পায়েল? ওই পায়েল, তুই কথা কস না কেন? তুই কথা কস না কেন পায়েল? এখন আমি কি লইয়া থাকবো? তোরে ছাড়া আমি কেমন থাকবো?